হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে 4 দিন পর আজকে আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। আচ্ছা, এইটা হচ্ছে হাড়ভাঙা লত। অনেকেই হয়তো চেনেন, অনেকেই হয়তো চেনেন না। গ্রাম দেশে অনেকেই কিন্তু এটা খায়, আমরাও খাই। এই যে দেখেন নতুন নতুন কলি ছাড়ছে। আর অদ্ভুত বিষয় হলো এই যে ফুল, এটার ফুল কিন্তু আমি এর আগে কখনো দেখি নাই। এই যে ফুলটা কি সুন্দর না! এটা খেলে হাত পা ব্যথা ভালো হয়ে যায় এবং অনেক গ্রাম্য চিকিৎসায় এটা কাজে লাগে, কবিরাজি চিকিৎসায়। টকপাতা গাছ আমার মরিচ গাছটাতে, এই মরিচ গাছটাতে আর মরিচ হচ্ছে না, ফুল হলো কিন্তু মরিচ হচ্ছে না। আসরের আজান হয়ে গেছে, বাসায় যে নামাজ পড়তে হবে। তো এই যে বীজ রাখার জন্য দিয়েছিলাম ওইটা শুকিয়ে গেছে। আর এখানে একটা ভেন্ডি হয়ে আছে, ভেন্ডিটা আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুলে নিলাম। ভেন্ডি না আরও আছে, দেখি তো আজকে কয়টা ভেন্ডি তুলতে পারি। বিসমিল্লাহ তো করে ফেলেছি। এখন এটাতে নাই, এটাতে নাই, এটাতে আছে। বিসমিল্লাহ, মানে আমার গাছ উঠে আসে। হ্যাঁ, এটাও নিয়ে নিই। এই যে, আর এই গাছের অবস্থা, ও এখানেও একটা আছে, এই তো আর আছে আপাতত নাই। ও মাই গড, লাইফে ফার্স্ট টাইম 4 পিস ভেন্ডি পেয়ে গেছি। বাহ, দারুণ তো। ওই যে আমার যে গাছ, এই গাছটাতে মনে হয় আছে। হ্যাঁ আছে। এই সাজ্জাদ, এটা ধরো তো। এই যে এখান থেকে একটা নেই। এই যে দেখেন আমার বাসার পাশেই ছাদ, এই ছাদে যে পানি জমে আছে। এরকম অসচেতন হলে হয় বলেন তো? এই বৃষ্টির মধ্যে যদি পানি জমে থাকে এটা ডেঙ্গু হবে না? কিন্তু মানুষ না আসলে কেয়ারলেস। তো আজকেই ফার্স্ট টাইম এতগুলো ভেন্ডি আমি সংগ্রহ করেছি। আচ্ছা, লাউটাও নিয়ে নিব, একটা লাউ আছে, সেই লাউটা নিয়ে নিব। কিন্তু তার আগে আরেকটা জিনিস নিব। আমার গাছের এই যে গাছ পাকা পেঁপে, যদিও ছোট তারপরও নিয়ে নিব। আর হচ্ছে আমার যে লাউ, সাজ্জাদ লাউটা কাটো তো, ছোট কিন্তু কোনো সমস্যা নেই, এখানে রাখো। এই হচ্ছে আজকের সংগ্রহ। মালবেরিগুলো যে দেখেন, মালবেরিগুলো পাকতেছে। পাখি খাওয়ার পরে থাকলে
ভিডিও ভিডিও করে দেন।
আর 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 ও হো, এখানে দেখেন একটা ঢাল, এই গাছটাতে না নজরই লেগে গেছে, এই যে ঢালটা ভেঙে গেছে দেখছেন। কিন্তু এই মোরিঙ্গা কিন্তু খাওয়া যায়, এই জন্য এই মোরিঙ্গার লিফটা নিয়ে নিচ্ছি, ভর্তা খাবো। তো পাট শাক আজকে আর নিব না, কিন্তু পাট শাকগুলো নেওয়া উচিত, কারণ পাট শাক বড় হয়ে গেছে। এখানে আরেকটা লাউ ছিল, সেই লাউটা মনে হয় ঝড়ে পড়ে গেছে। আর এই যে পেঁপে গাছটার এটাকে এইরকম কেন হলো, এটা খুব সম্ভবত কোনো একটা মানে ফাঙ্গাস টাঙ্গাস লেগেছে গোড়াতে। ও আচ্ছা, ফয়সালের জন্য কিছু কাঁচামরিচ নেব। আজান হয়ে গেছে। ফয়সাল আবার এই কাঁচামরিচগুলো না খেতে খুব পছন্দ করে, ধনুয়া টাইপের মরিচ তো। ও, মরিচের দাম তো 1000, মরিচের কেজি 1000। আর এই মরিচগুলো এত ঝাল, বিলিভ মি। এই যে লাল একটা মরিচ আছে, লাল মরিচ, আর এটা এত ফ্লেভারফুল, এটা খেতে না এত ভাল লাগে। তো এই কয়টাই নিয়ে নিলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এই যে দেখেন শিম গাছে একটা শিম হয়েছে, নিয়ে নিই না? প্রথম শিম, আমার গাছের প্রথম শিম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।